রংপুরের কাউনিয়া থানা পুলিশ বুদ্ধিমত্তা প্রয়োগ করে হারাগাছ বকুলতলা এলাকার মাসুদারকে ধারালো অস্ত্র দিয়ে কোপে মেরে ফেলার মামলায় প্রধান আসামি সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত হারাগাছ ইউনিয়নের নাজিরদহ গ্রামের আব্দুল লতিফ মিয়া, তার দুই ছেলে সাইফুল ইসলাম ও শহীদুল ইসলাম, মেয়ে লাইলি বেগম ও জামাই আব্দুল হাকিমকে উনত্রিশ আগস্ট শুক্রবার পাঁচজনকেই হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর আদালতে পাঠায় কাউনিয়া থানা পুলিশ। পুলিশ জানায়, গত আঠারোই জুলাই শুক্রবার বিকেলে নাজিরদহ একতা ব্রিজ এলাকায় বিরোধপূর্ণ জমিতে ঘর নির্মাণে প্রতিবাদ করায় মাসুদারকে তার আপন চাচা আব্দুল লতিফ ও তার ছেলে মেয়ে ও জামাই সহ সদস্যরা মারপিট করে। এক পর্যায়ে লতিফের ছেলে সাইফুল ধারালো অস্ত্র পাটকাটা হাসুয়া দিয়ে মাসুদারের ঘাড়ে কোপ দেয়। ধারালো অস্ত্রের কোপে মাসুদার মারা যায়। এ ঘটনায় নিহতের বড় ভাই এগারো জনকে আসামি করে কাউনিয়া থানায় হত্যা মামলা দায়ের করেন। ঘটনার পরপরই জড়িত আসামিরা এলাকা থেকে পালিয়ে দেশের বিভিন্ন জেলায় অবস্থান করে। অভিযুক্তদের গ্রেপ্তারে মাঠে নামে পুলিশ। ওসির দিক নির্দেশনায় মামলার তদন্তকারী এসআই মনিবুর রহমান তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামিদের অবস্থান শনাক্ত করে। বৃহস্পতিবার কাউনিয়া থানা পুলিশ রংপুর র্যাব তেরো এর সহায়তায় র্যাব ছয় ও র্যাব এক এর সদস্যরা যৌথ অভিযান চালিয়ে সাইফুলকে খুলনার বাগেরহাট থেকে এবং আব্দুল লতিফ, শহীদুল, লাইলি, আব্দুল হাকিমকে গাজীপুর এলাকা থেকে আটক করে। মাসুদের হত্যাকাণ্ডে জড়িত আসামিরা গ্রেপ্তার হয়। পুলিশ ও র্যাব সদস্যদের সাধুবাদ জানিয়ে নিহতের স্বজনদের দাবি, জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
আমি ধন্যবাদ জানাই কাউনিয়া ওসি মহোদয়কে এবং এই মামলার আইও, এসআই, কাউনিয়া স্টাফের সবাইকে থেকে ধন্যবাদ জানাই। আজ চুয়াল্লিশ দিন পরে আমার ভাইয়ের আসামিদেরকে ধরার সক্ষম হয়েছে এবং আমার ভাইয়ের যারা হত্যা করেছে তাদেরকে যেন আইনের দৃষ্টিতে দৃষ্টান্তমূলক শাস্তি চায় হয়, এই দাবি আমি জানাই।
আমি চাই যারা আসল খুনি তাদের যেন ফাঁসি হয়, আর যারা সহযোগিতা করেছে তাদের যেন যাবজ্জীবন হয়।
এই ঘটনার সাথে যারা জড়িত, আমি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, এদেরকে দ্রুত যারা ধরা পড়ে নাই তাদেরকে আনিয়ে আনিয়ে আওতা আনিয়ে বাংলাদেশ সরকারের যত দণ্ডবিধি শাস্তি হওয়া দরকার তাদের যেন অত দণ্ডবিধি শাস্তি হয়।
কাউনিয়া থানার ওসি আব্দুল লতিফ শাহ জানায়, হত্যা মামলায় প্রধান আসামি সহ গ্রেপ্তার পাঁচজনকেই রংপুর আদালতে পাঠানো হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। Mizanur Rahman, D R H news.